আজকে আমি চলে এসেছি একটু মনসা মানে মনসাতলা। তো মনসাতলা একটা আসার একটা রিজন আছে, সেটা হচ্ছে মনসাতলার এখানে একটা মনসা মন্দির আছে যেটা অনেক পুরনো। তো সেটাই একটা আপনাদের সাথে ছোট্ট ব্লগ করে দেখাবো যে মন্দিরটা কখন খোলে এবং আপনারা যদি কেউ মনে করেন এখানে এসে পুজো দেবেন তো সেটা কিভাবে পুজো দেবেন আর কখন পুজো দেবেন, সময়সীমা, ডিটেলসটা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা টিল এন্ড অবধি দেখবেন আর এই ধরনের নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মন্দিরে প্রবেশ করি।
আমি এখন পুরো মনসা মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে হালিশহরের রুট আর অপোজিটটা হচ্ছে কাঁচরাপাড়া রুট। আপনি যেখান থেকেই ইচ্ছে আসতে পারেন। কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে অটো করে একেবারে মনসাতলা বললেই মন্দিরের সামনেই আপনাকে নামিয়ে দেবে। তো এখন আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানে মন্দিরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো নেই। আগের এটা অনেক পুরনো মন্দির ছিল, জায়গাটা বেশ খানিকটা রয়েছে, ভেতরের দিকের মন্দিরটা ছিল, বাট তারপর যখন পুজো হয় অনেক সময় দেখা যায় পুজোর সময় বৃষ্টি হয়, তো তার জন্য কমিটির তরফ থেকে মানে সামনে মন্দিরের সামনে শেল্টার করে দেওয়া হয়েছে, যারা যারা পুজো দিতে আসে তারা যাতে এখানে বসতে পারে এবং পুজোটা খুব সুন্দর করে দিতে পারে। তো এটা হচ্ছে মন্দির। এখন হচ্ছে পুজোর সময়, প্রতিদিন এখানে আপনি পুজো দিতে আসতে পারবেন। এখানে পুরো নোটিশ আছে, সেটাও আমি আপনাদের একবার দেখিয়ে দেব। তো প্রতিদিন পুজো হয় এগারোটা থেকে বা সাড়ে বারোটা পর্যন্ত হয় এবং বিকেলে পাঁচটা থেকে সাড়ে সাড়ে ছটা পর্যন্ত পুজো চলে। তো আমি যেই টাইমে এসেছি সেই টাইমে প্রসাদ দেওয়া হচ্ছিল। তো এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ, দুধ কলা এবং ফল প্রসাদ একসাথে মিশিয়ে ব্রাহ্মণ যে কজন এসেছিল সবাইকে দিচ্ছিল। তো আমিও পেয়ে গেছি প্রসাদ। তো এটা হচ্ছে সেই নোটিশ বোর্ড, যেখানে আপনার নর্মাল কিছু বেসিক জিনিস লেখা আছে, যেমন মন্দির চত্বরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্রতিদিন পুজো হবে এবং পূর্ণিমা, অমাবস্যা, একাদশীর সময় এবং কার্তিক পুজোর সময় পুজো হবে। সেই পুজোর প্রপার নিয়মাবলী এবং সময়সীমাটা এখানে ডিটেলসে দেওয়া হয়েছে, যাতে কোনো দর্শনার্থী এসে, অনেক সময় এমনও হয় এমন টাইমে এসেছেন যেই টাইমে হয়তো ব্রাহ্মণ বা কমিটির কোনো লোক নেই, তো তারা এসে যাতে ফিরে না যায়, অ্যাটলিস্ট কিছু ইনফরমেশন যেটা পুজো কখন হবে এবং কোন কোন দিন হতে পারে সেই জিনিসটা যাতে জানতে পারে, তার জন্য এখানে নোটিশ বোর্ডে লেখা রয়েছে পুরো ডিটেলসটা। এটা হচ্ছে সেই মন্দির চত্বর এবং মনসা মন্দিরের পাশেই রয়েছে শীতলা মন্দিরও, মানে এখানে শীতলা পুজোও হয়, বাট এটা মেন যেটা রয়েছে সেটা হচ্ছে মনসা মন্দির। মনসা পুজোর দিন এখানে খুব বড় পুজো হয় এবং অনেক বড় মেলা হয়। সেই ভিডিওটাও আসতে চলেছে, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Thank you for watching video.